আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আজকে আমি আপনার কাছে আজকের এই আলোচ্য বিষয় যে দুটো আমরা রেখেছি, এর মধ্যে প্রথমত ইখলাস সম্পর্কে আমরা আপনার কাছ থেকে আজকে কিছু শুনব। ইসলামে ইখলাসের গুরুত্ব এবং একজন মুসলিম মানুষ তার ব্যক্তিগত এবং আধ্যাত্মিক জীবনে এই ইখলাস তার কতটুকু প্রয়োজন রয়েছে এবং ইখলাসের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে বলেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আস-সাদিকিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك الدين القيمة، অর্থাৎ وذلك دين الملة القيمة. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لكل امرئ ما نوى فمن كانت হিজরতুহু ইলা দুনিয়া। যে বিখ্যাত হাদিস। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আমরা আমাদের সম্মানিত সঞ্চালক মহোদয়ের মাধ্যমে ইসলামের এমন একটা বিষয় সম্পর্কে আজকের আমরা জানবার সুযোগ পাচ্ছি, যে বিষয়টা যদি ইবাদতের ক্ষেত্রে বিদ্যমান না থাকে তাহলে সেই ইবাদত সন্দেহ মুক্তভাবে আল্লাহর কাছে রিজেক্টেড, প্রত্যাখ্যাত হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা গ্রহণযোগ্য হবে না এবং আল্লাহ সেইটার কোনো পুরস্কার প্রদান করতে আল্লাহ রাব্বুল আলামিন আইনত
করবেন না।
করবেন না। তো আমরা এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে, হাদিস আল্লাহ রসুলের হাদিস মোবারকের মধ্যে অগণিত বিষয়ের আলোচনা রয়েছে। প্রথম আমি এই একখানি আয়াত যেটা তেলাওয়াত করেছি, সহিহ বুখারীতে হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম যে অধ্যায়টা রচনা করেছেন সেটা করেছেন বাদউ নজুলিল ওয়াহি, ওয়াহি নাজিল হওয়ার সূচনাটা কেমন ছিল এইটা বাদুল ওয়াহি দ্বারা আমরা যারা সহিহ বুখারী এ পাঠ দেয়া নেয়ার সঙ্গে সংশ্লিষ্ট আছে আমরা জানি। দ্বিতীয় পর্যায়ে কিতাবুল ঈমান, তৃতীয় পর্যায়ে কিতাবুল ইলম, তারপরে তো তাহারাত, তারপরে সালাত, এইভাবে জীবনের সকল বিষয়গুলিকে রাসূলুল্লাহ সুন্নাহর আলোকে তিনি উঠিয়েছেন। তো এখানে প্রথম যে বিষয়টা উনি এনেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা